আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হজরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে ওরা 82 জন। আশা করব এবং অনুরোধ করব ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। আনসারি সাহাবায়ে একরামের মধ্যে হজরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান সংখ্যা ছিল অনেক। এটা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুয়ার ফল ছিল। একদা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আনাসের বাড়িতে যান। আনাসের মা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা আনাসের জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া চান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহুর জন্য দোয়া করলেন, হায় আল্লাহ, আনাসের অর্থ সম্পদ ও সন্তানের ক্ষেত্রে বরকত দিন এবং তাকে বেহেশতে প্রবেশ করান। হজরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল হওয়ার প্রথম দুটি প্রমাণ আমি পেয়েছি, আর তৃতীয় দোয়া বাস্তবায়নের অপেক্ষায় আছি। তৎকালীন আনসারদের মধ্যে হজরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেয়ে অধিক অর্থ সম্পদের মালিক কেউ ছিল না। তার সন্তানাদির সংখ্যা ছিল 82 জন, পুত্র সন্তান 80 জন আর 2 জন কন্যা সন্তান। দুই কন্যার নাম ছিল হাফসা ও উম্মে আমর। মৃত্যুকালে তিনি শতাধিক পুত্র পৌত্র রেখে যান। তার বংশধরদের মধ্যে তার যেসব সন্তান খ্যাতিমান হয়েছিলেন তাদের নাম নিম্নরূপ: 1 নম্বরে আবদুল্লাহ, 2 নম্বরে উবাইদুল্লাহ, 3 নম্বরে খালেদ, 4 নম্বরে মুসা, 5 নম্বরে নজর, 6 নম্বরে আবু বকর, 7 নম্বরে বারা, 8 নম্বরে আলা, 9 নম্বরে ইয়াহিয়া, 10 নম্বরে ওমর, 11 নম্বরে রমলা, 12 নম্বরে উমাইয়া, 13 নম্বরে উম্মে হারাম। সন্তানদের জন্য হজরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহুর গভীর মহব্বত ছিল। তিনি প্রায় সারাক্ষণ ঘরে থাকতেন ও সন্তানদের লেখাপড়া শেখাতেন।
তিনি শিক্ষা দেওয়ার সময় ছেলেদের সঙ্গে মেয়েদেরও বসাতেন। তার সন্তানদের মধ্যে কয়েকজন ইলমে হাদিসের শাইখ ও ইমাম উপাধি লাভ করেছিলেন। তার তাবেঈদের মধ্যে উচ্চ মর্যাদার অধিকারী হয়েছিলেন। এমনই ছিল হজরত আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শিক্ষাদানের প্রভাব। শিক্ষাদানের পাশাপাশি তিনি সন্তানদের তীর নিক্ষেপে দক্ষ করে তুলেছিলেন। তিনি নিজেই তীর চালনা শিক্ষা দিতেন। প্রসঙ্গত উল্লেখ্য যে আরবে ছেলে সন্তানদের তীর চালনা শিক্ষা দেওয়ার রেওয়াজ জাহিলি যুগ থেকেই প্রচলিত ছিল। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।